হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি গোদাগাড়ী থানাধীন ফুলতলা বালুরঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় নদীর পার কেটে ফেলা হচ্ছে। প্রায় দীর্ঘ দুই মাস যাবৎ এই পার কাটা হচ্ছে। আমরা একাধিকবার নিউজ করার ক্ষেত্রেও এই পার কাটা বন্ধ হচ্ছে না। এই পার কাটার সাথে কে বা কারা জড়িত আছে সেটা আমরা জানি না, কিন্তু এই পার কাটা বন্ধই হচ্ছে না। তারা দেখতে পাচ্ছেন যে সরকারি আইনে যে একশো ফিটের ভিতরে কোনো চর বা পার বা জমি কাটা যাবে না, তারপরেও রাতারাতি একের পর এক পার শেষ হয়ে যাচ্ছে কিংবা চর শেষ হয়ে যাচ্ছে।